আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিশিং টেপ দিয়ে আমরা মাছ ধরার জন্য এটা পেতেছিলাম। এখন কেমন মাছ লাগছে আমরা দেখতে থাকতে দেখেন মাছ আছে কিন্তু নিচে, কিন্তু মাছ আছে, প্রচুর মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ, হ্যাঁ, ঘুরতেছে। এখন আমরা এটাকে তুলবো। হ্যাঁ, কেমন মাছ লাগছে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। হ্যাঁ, অনেক মাছ লাগছে, আগেও পেয়েছি, এখন দেখি কেমন মাছ লাগে। আপনারা ভিডিওটা ওই দেখেন, ওইখানে প্রচুর মাছ আছে, এদিক দিয়ে পানি যায়, তাই এটা আমি এখানে পেতেছি। হ্যাঁ, এদিক দিয়ে পানি যায়, প্রচুর মাছ এখানে থাকে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি ইয়ে করি, তুলি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা এটা তুলি, আল্লাহ জানে কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। পেতেছি, এখানে দেখা যাক, মাছ কিছু দেখা যাচ্ছে। কি মাছ জানি লাগছে, দেখি তুলেছে। এটাকে আমরা খুলবো এখন, খুলে দেখি কি মাছ লাগছে। ভিতরে দিয়ে খুলতে হবে। মাছ লাগছে কিছু, বেশি মাছ লাগে নাই, কালকের চেয়ে বেশি মাছ লেগেছিল। তারপরে খুলি। এখানে হচ্ছে কই মাছ লাগছে, মাগুর মাছ, টাকি মাছ, মাছ এদিক দিয়ে কিছু বেরিয়ে গেছে। এ হচ্ছে মাছ, চার পাঁচটা মাছ লেগেছে। হ্যাঁ, মাছ বেরিয়ে হয়ে গেছে। ওকে ভিউয়ার্স, পেজটাকে সবাই ফলো করবেন, আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে পানি যায়, আর এই পানি যাওয়ার রাস্তায় এটাকে আমি পেতেছিলাম। হ্যাঁ, আর এই মাছগুলো লেগেছে। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন। আর এই হচ্ছে ফিশিং টেপ, এটা চাইলে আপনারা যে কোনো জায়গায় পেতেও রাখতে পারবেন, পানি চলাচলের জায়গায়, বা এমনিতেও আপনি এটার ভিতরে খাবার দিয়ে যদি পাতেন, এটার মধ্যে মাছ লাগবে। আসসালামু আলাইকুম।